আজকের ক্লাসে আমরা করব বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র এবং তাদের স্রষ্টা, অর্থাৎ বাংলা সাহিত্যের বিভিন্ন যে সৃষ্টি, যে কাব্যগ্রন্থ আছে, যে বিভিন্ন কবিতা আছে, যে ছোট গল্প আছে, সেই গল্পগুলো কোনো না কোনো লেখক লিখেছেন এবং সেই গল্পের মধ্যে কিছু কিছু চরিত্র আছে, বিখ্যাত চরিত্র, সেই চরিত্র সম্পর্কে কিন্তু আমরা পড়ব। অর্থাৎ বিখ্যাত বিভিন্ন চরিত্র এবং তাদের স্রষ্টা কে সেটাই কিন্তু জানবো। দেখো, এই ধরনের টপিকগুলো আমরা mainly art and culture GK বলছি। এই art and culture GK, art and culture জিকেটা কিন্তু PSC পরীক্ষায় বিশেষ করে কিন্তু অনেকগুলো পড়ে। যারা PSC miscellaneous পরীক্ষা দিচ্ছ তাদের জন্য তো গুরুত্বপূর্ণ, তাছাড়া PSC Clerkship যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু এই আর্ট অ্যান্ড কালচার থেকে জিকে প্রশ্ন আসবে। তো আজকের এই টোটাল ভিডিওতে কিন্তু আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আগে কিন্তু আরো দু তিনটে ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা আরো দুটো টপিক কিন্তু করিয়ে দিয়েছি। এখন অনেকে প্রশ্ন করবে যে স্যার এই পিডিএফটি কি পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, ফ্রি অফ কস্টে পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে সেটা কিন্তু এখানে বলা আছে যে এই পিডিএফটি পাওয়ার জন্য প্রথমে তোমাদেরকে কি করতে হবে, প্লে স্টোর থেকে MH EDUCATION LAB যে অ্যাপটা আছে সেটা কিন্তু প্রথমে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করলে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করলে তারপরে কি করতে হবে, এখানে যে 9টা ফোল্ডার করা আছে তার মধ্যে এই যে ফোল্ডারটা তোমরা দেখতে পাচ্ছ WBPSC exam, এই ফোল্ডারটিকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস খুলবে, যার মধ্যে WBPSC বিভিন্ন কোর্স আছে। তার মধ্যে নিচে থেকে একটা কোর্স আছে যে art and culture GK for WBPSC clerkship এবং মিসলেনিয়াস এক্সাম। এখানে যে ভিউ অপশানটা আছে, ভিউ করলেই কিন্তু তোমরা কোর্সের কন্টেন্টগুলো দেখতে পাবে, যেখানে এই পিডিএফটাও কিন্তু দেওয়া থাকবে। ওকে, এটা ফ্রি অফ কস্ট, কোনো টাকা কিন্তু লাগছে না। এবং ওপরের যে দুটো কোর্স আছে সেটা কিন্তু আমাদের পেড কোর্স, যার মধ্যে PSC Clerkship এবং মিসলেনিয়াসের 100% সিলেবাস কভার করা হচ্ছে এবং এখান থেকে কিন্তু কমন আসবে এবং প্রচুর স্টুডেন্ট সাকসেসফুল হবে। এটুকু কিন্তু আমাদের যে গতবারের আমরা দেখেছি, এবারেও কিন্তু সেরকমটা এক্সপেক্ট করছি। চলো আজকের ক্লাসটা আমরা ডাইরেক্ট শুরু করি। আজকের ক্লাসের মূল বিষয় হলো বাংলা সাহিত্যের বিখ্যাত যে চরিত্র আছে সেগুলো এবং তাদের স্রষ্টা। দেখো, এদিকে স্রষ্টার নাম লেখা আছে, এদিকে চরিত্রের নাম লেখা আছে। আমি যেহেতু এক একটা মানে স্রষ্টার অনেকগুলো চরিত্র আছে, তো আমরা কি করব, স্রষ্টার নামটা আগে বলছি। দেখো, সুকান্ত ভট্টাচার্যের একটা উল্লেখযোগ্য সৃষ্টি চরিত্র হলো রানার। আমরা রানার কবিতা পড়েছি, তাই না? তো সেখানে একটা রানার একটা উল্লেখযোগ্য ক্যারেক্টার। রবীন্দ্রনাথ ঠাকুরের তো এরকম চরিত্র মানে বিভিন্ন গ্রন্থের চরিত্র প্রচুর আছে, তার মধ্যে ইম্পর্টেন্ট কয়েকটা আমরা এখানে বলছি। যেমন একটা আছে ফটিক, একটা আছে বলাই, গোরা, অমিত, লাবণ্য এবং রতন। এই যে ক্যারেক্টারগুলোর কথা বলা হলো সেটা কিন্তু রবীন্দ্রনাথের সৃষ্টি। পরীক্ষায় কিন্তু এসছে গোরা চরিত্র থেকে। গোরা চরিত্র স্রষ্টাকে রবীন্দ্রনাথ ঠাকুর, এটা কিন্তু মিসলেনিয়াস পরীক্ষায় অনেকবার এসছে। ওকে, কোনি, কোনি কার মানে সৃষ্টি? মতি নন্দীর কিন্তু সৃষ্টি।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উল্লেখযোগ্য সৃষ্টি হলো অপু, দুর্গা, শঙ্কর এবং অ্যালভারেজ। ক্লিয়ার? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিন্তু অনেকগুলো সৃষ্টি আছে বা চরিত্র তিনি সৃষ্টি করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য কি? দেবদাস, ইন্দ্রনাথ, লালু। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি উল্লেখযোগ্য চরিত্র হলো দিনু। সত্যজিৎ রায়ের সৃষ্টি চরিত্রগুলি কি কি আছে? জটায়ু মানে লালমোহন গাঙ্গুলি, ফেলুদা মানে প্রমোদচন্দ্র মিত্র, ফটিক চাঁদ, প্রফেসর শঙ্কু, তোপসে, ওকে, তপেশ রঞ্জন মিত্র, তোপসে। প্রেমেন্দ্র মিত্র কি সৃষ্টি করেছেন? কি কি ক্যারেক্টার সৃষ্টি করেছেন প্রেমেন্দ্র মিত্র? না, ঘনাদা। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের উল্লেখযোগ্য সৃষ্টি হলো টেনুদা, হাবলু এবং বরদা। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের উল্লেখযোগ্য সৃষ্টি চরিত্র হলো ব্যোমকেশ এবং অজিত। আশুতোষ মুখোপাধ্যায়ের উল্লেখযোগ্য সৃষ্টি চরিত্র কি কি আছে? তা পিণ্ডিদা। রাজশেখর বসু, যার আমি বলেছিলাম যে ছদ্মনামটা আমরা আগে পড়েছিলাম, রাজশেখর বসুর ছদ্মনাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রাজশেখর বসুর ছদ্মনাম কি, এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকলো। ওকে, এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকলো, যেটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে লিখবে যে রাজশেখর বসুর ছদ্মনাম হলো এই। ক্লিয়ার? তিনি সৃষ্টি করেছেন চাটুজ্জে মশাই, জটাধর বক্সী। নেক্সট আমরা চলে আসবো, এবং আরেকটা সৃষ্টি হলো বিরিঞ্চি বাবা। একটা ছোট গল্প আছে দেখবে বিরিঞ্চি বাবার, তোমরা যদি এখন বইতে থাকে তাহলে সেটা পড়তে পারো বা ইন্টারনেটে পড়বে। এই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, যেটা তোমাদের খুব ভালো লাগবে। ওকে, নিহার রঞ্জন গুপ্তর সৃষ্টি হলো কিরীটী, এটাও একটা উল্লেখযোগ্য ক্যারেক্টার বা চরিত্র। উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর সৃষ্টি চরিত্র হলো গুপি এবং বাঘা। সুনীল গঙ্গোপাধ্যায় সৃষ্টি করেছেন কাকাবাবু এবং সন্তু। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় সৃষ্টি করেছেন পাণ্ডব গোবিন্দা নামক চরিত্র। নেক্সট আমরা চলে আসছি কালিদাস। কালিদাসের সৃষ্টি চরিত্র হলো শকুন্তলা। সুকুমার রায়ের সৃষ্টি চরিত্র হলো পাগলা দাশু। সৈয়দ মুস্তফা সিরাজের সৃষ্টি চরিত্র হলো কি না কর্নেল বা নীলাদ্রি সরকার। বুদ্ধদেব গুহর সৃষ্টি চরিত্র হলো রিজুদা। গৌরীকিশোর ঘোষের সৃষ্টি চরিত্র হলো ব্রজদা। ওকে, সমরেশ বসুর সৃষ্টি চরিত্র হলো গোগল। অমরেন্দ্র চক্রবর্তী সৃষ্টি বা চক্রবর্তীর সৃষ্টি ক্যারেক্টার হলো কি না হিরু ডাকাত। তৈলোকনাথ মুখোপাধ্যায়ের সৃষ্টি ক্যারেক্টার হলো ডমরু। ডমরু গল্প অনেকেই পড়েছো, সেই কুমিরের পেটে যাওয়ার গল্প, মানে কুমির সবাইকে খেয়ে নেয়, তার পেটের ভেতরে চলে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প কিন্তু ছিল আমাদের, যখন আমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু বইতে ছিল, খুবই মানে উল্লেখযোগ্য। ওকে, চলো, শিবরাম চক্রবর্তীর গোবর্ধন, ক্লিয়ার? হর্ষবর্ধন এবং গোবর্ধন, এটা পরীক্ষায় কিন্তু অনেকবার এসছে, প্রচুরবার এসছে পরীক্ষায়। হেমেন্দ্র কুমার রায়ের সৃষ্টি চরিত্র হলো জয়ন্ত এবং মানিক। দীনবন্ধু মিত্রের সৃষ্টি চরিত্র হলো তোরাপ। শক্তিপদ রাজগুরুর সৃষ্টি চরিত্র হলো পটলা। জ্যোতির্ময়ী ঘোষ দস্তিদারের সৃষ্টি চরিত্র হলো শঙ্কু মহারাজ। তো এইভাবেই আমরা কিন্তু একটা মানে একদম সাজেস্টিভ কিন্তু একটা লিস্ট আমরা এখানে প্রোভাইড করলাম, যেখানে আমরা একদিকে দেখছি যে কিছু চরিত্র নাম, কিছু চরিত্রের নাম এবং সেই চরিত্র সৃষ্টি করেছে কে, স্রষ্টাকে, সেই স্রষ্টার নাম কিন্তু আমরা এখানে পরপর জেনে নিলাম। আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে, বা আগের যে সিরিজটা আমরা শুরু করেছি art and culture GK for PSC exam, সেই সিরিজটা আশা করছি তোমাদের উপকারে আসছে। তো উপকারে আসলে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো, ওকে। এবং আজকের যে পিডিএফটি সেটা কিন্তু ডাউনলোড করতে ভুলো না, যে প্রসেস দেখানো হলো সেই প্রসেসে কিন্তু আজকের পিডিএফটি তোমরা ডাউনলোড করে নিও। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.